আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে, কিন্তু জুবায়ের ভাইয়া আছে। আর আজকে আমরা টুকিটাকি কিছু জিনিস দেখাবো যেটা আমাদের কাজটাকে একটু সহজ করে। অনেক মা বোনরা আছে যে চায়ের মশলা কিংবা কিছু খাবার রান্নায়, যেমন আমরা স্টেক খাই বা বিভিন্ন ধরনের কাবাব করি, ওখানে কিন্তু থেতলে দেওয়া বা ছেঁচে দেওয়া মশলাটা বেশি ইউজ হয়। আবার অনেকে আছি আমরা মশলা চা খেতে ভালোবাসি, তাদের জন্য। আর কারো বাসায় যদি বয়স্ক নানু দাদু থাকে, তারা কিন্তু অবশ্যই এই হামানদিস্তাগুলো খোঁজে। এছাড়াও এখন কাঁচা আম থেকে শুরু করে জাম ভর্তা থেকে শুরু করে আপনার চালতা বা বিভিন্ন ধরনের টক ফল কিন্তু আমরা আচার বা একদম কাঁচা ভর্তা করে খাই, সেই জন্য কিন্তু এই ধরনের হামানদিস্তাগুলা দরকার হয়।
আচার ভর্তা করে খাই।
সো হামানদিস্তা থাকছে, পাশাপাশি দাঁড়িয়ে যেন ইজিলি আমরা রান্নাঘরে কাজ করতে পারি সেই জন্য ভাঁজ করা বটিগুলো আছে। তো এই জিনিসগুলো আপনারা কিনতে পারবেন ইমন এন্টারপ্রাইজ থেকে। দোকান নাম্বার হচ্ছে উনআশি আশি, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা হচ্ছে চোদ্দ নাম্বার গলিতে। দুইটা মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করলেও হবে। এছাড়া টিএনটি নাম্বার দেওয়া রয়েছে। পাশাপাশি ইমন ভাইয়ের ফেসবুক পেজের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর ভাইয়ের পেজটা ফলো করে সেটা স্ক্রিনশট যদি কেউ পাঠায় তাদের জন্য কিন্তু একটা সারপ্রাইজ থাকবে, সেটা ভিডিও শেষে জুবাইর ভাইয়া বলে দিবে।
শুরুতে বলে দিই, হ্যাঁ, যে কোনো একটা প্রোডাক্ট এখান থেকে কিনবেন, কেনার পরে আমাদের ফেসবুক পেজটা সাবস্ক্রাইব করবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, যত ওয়েটফুল হোক।
শুরুতেই বলে দিবেন, বলে দেন, হ্যাঁ ফলো করবেন সম্পূর্ণ প্রোডাক্ট যত ওয়েটফুল হোক। ওকে, thank you ভাইয়া। সো আমরা শুরুতে কি দিয়ে করতে পারি?
শুরুতে যেহেতু এগুলো বেশি আইটেম আমাদের দিয়ে আমরা করি আপু।
আচ্ছা, হামানদিস্তা, আর সবচেয়ে কিউট, আমার সবচেয়ে মোস্ট ফেভারিট।
জি, এটা অনেক চায়ের মশলা অথবা অনেক সময় আমরা একটু ভেষজ তুলসী পাতা করি বা একটু আদা রস করি বাচ্চাদের জন্য, বা একটু ওষুধ গুঁড়া করি অনেক সময় ওষুধ গুঁড়া করি।
এটা তো আমি চায়ের মশলার জন্য আমি নিজেই ইউজ করি। হুম হুম, বাচ্চাদের। হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, আবার রূপচর্চার অনেক জিনিসও আমরা কিন্তু করি।
হ্যাঁ, তবে আপু এটা কিন্তু আপনার পিতলের বা তামা কাঁসা আমরা অনেকে বলি, তো এটা দিয়ে কিন্তু খাওয়া স্বাস্থ্যসম্মত, অনেক স্বাস্থ্যসম্মত, স্বাস্থ্যের জন্য অনেক ভালো এটা আপু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বাস্থ্যের জন্য ভালো। ওকে, সো এই সাইজ যেটা মিনি সাইজ, মিনি মানে একেবারেও মিনি না কিন্তু, হ্যাঁ এক নাম্বার।
এটা হচ্ছে মিনি সাইজ, এক নাম্বার, এক নাম্বার বলি আমরা, এক নাম্বার বলি আমরা এটাকে।
ইয়েস, এটা কত ভাই?
এটা হচ্ছে আপু মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা, অনেক হেভি আপু।
পনেরোশো টাকা। এটা কিন্তু অনেক ওয়েট, সলিড, পুরো বডি সলিড।
একটা তামা, একটা কাঁসা তো হয় হচ্ছে আপনার পুরাতন, পুরাতনটা গলা নতুন করে বানাই, বাট এটা হচ্ছে সম্পূর্ণ নতুন কাঁসা, কোনো পুরাতন এটার ভিতরে আপু।
হ্যাঁ হুম, নতুন। আচ্ছা, তারপরে এটা ভাই মিডিয়াম।
এটা হচ্ছে মিডিয়ামটা, এটা বেশ বেশ অনেকটাই বড়, অনেকটাই হেভি।
হুম হুম হুম,
এটা হচ্ছে আপু মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা আপু।
দুই হাজার টাকা। তারপরে সবচেয়ে বড় যেটা, এটা এত ওয়েট, মানে ওজনই আছে মানে তিন চার কেজি।
একবার বিগ সাইজ দেখেন, এটা এটা নড়বে না আপু, ওয়েট হওয়ার কারণ হচ্ছে এটা না নড়ে।
হ্যাঁ হ্যাঁ
আপনার কাজ করলেন এক হাতে ধরতে হবে, আপনি কি কাজ করলেন এটা ধরতে হবে না, ছেড়ে দিবেন, আপনি সুন্দরভাবে কাজ করবেন এটা দিয়ে।
হ্যাঁ, করবেন। ওকে ফাইন।
পান ছেঁচেন, আদা রসুন করেন, বা যদি স্টিল করতে হলে গোলমরিচ সেগুলো করতে হয়, গোলমরিচ গুঁড়া করতে হয়, গরম মশলাটা করতে হয়, একটু আদা ছেঁচে দিলে তখন গ্রামটা সুন্দর আসে।
ভর্তা টর্তা বা আদার জিনিস। হুম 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 হুম, সুন্দর আসে।
বা আপনি একটু শুটকি ভর্তা করলেন, একটু মরিচা ভর্তা করলেন, ছেঁচা ভর্তা যেটাকে আমরা সাধারণত বলি, মানে খুবই ইউজফুল এটা আর কি, খুবই আরাম।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ জি।
এটা হচ্ছে আপু মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা পিতলেরটা।
তো এটা যেটা বড় বিগ আঠাইশশো টাকা। এই গেল আমাদের পিতলের। আর এরপরে আসি ঢালাই
এটা হচ্ছে ইন্ডিয়ান এস এস এর, এটা এসএসআর আপু, ঢালাই না, পিওর এসএসআর, এটা সলিড, একবার সলিড এসএসআর এটা আপু।
আচ্ছা, এসএস এর সলিড, একদম সলিড এসএস এর। যেমন এটার কিন্তু মাঝখানটা ফাঁকা, আর এটা কিন্তু পুরো সলিড বডি।
হ্যাঁ সলিড, একেবারে সলিড, কিন্তু এটা তো অনেক হেভি, এটা অনেক হেভি আপু।
হ্যাঁ, এটার ছয় নাম্বার আর কয় নাম্বার সাইজ আছে আমাদের?
ছয় নাম্বার সাত নাম্বার আপু, এটা সাইজ দুইটা আপু আপাতত।
আচ্ছা, এই দুইটা সাইজ আছে আপাতত। এর ইয়াটাও কিন্তু অনেক হেভি এবং অনেক বড় সাইজ।
অনেক হেভি, এটা আপনি লং টাইম ইউজ করতে পারবেন।
নর্মালি এত বড় সাইজের দিস্তা পাওয়া যায় না।
জি
আচ্ছা, সো এই হামানদিস্তার ছয় নাম্বার সাইজটা কত?
ছয়টা হচ্ছে আপু মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ।
জি
বাপরে বাপ। তারপর সাত নাম্বারটা ভাই,
সাত নাম্বারটা আপু হচ্ছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ভাই আমার হাত মনে হচ্ছে আমি আর উঠাইতে পারি না। এটা কত?
অনেক হেভি তো আপু, অনেক হেভি, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা আপু।
এটা কত?
জি
ছাব্বিশশো পঞ্চাশ। আর এটাও অনেকে চায়, অনেক আপুর।
এটা একটু শর্টকাট কাজের জন্য চাই এটা,
তার মানে আমি বলতে চাচ্ছি না যে এটা ওয়েট নাই, এটাও কিন্তু প্রচুর ওয়েট, ঠিক আছে, অনেক ওয়েট।
এটা অনেক ওয়েট, এটা এটা কিন্তু চায় না আপু, অনেকে বলতে পারবে কোন দেশি, এগুলো কিন্তু ইন্ডিয়ান, আর এটা কিন্তু চায় না, এটা চায় না।
হুম, চায় না।
জি একবার কাভার দেওয়া আছে, ছিটে উপরে আসবে না বা রসটা আপনার গায়ে লাগবে না হিসাব।
আচ্ছা, এটার আবার এই জিনিসটা থাকার কারণে সুবিধা হয় কি, হ্যাঁ সিটের উপরে আসবে না। হ্যাঁ, এটার মধ্যে থেকে আপনারা এরকম ঘুরেও করতে পারবেন। সো এটার যেটা ছোট সাইজ আপাতত এখানে তো দুইটা সাইজ, এক নাম্বারটা কত?
জি এটার এক নম্বর দাম হচ্ছে আপু মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। আর এটার মধ্যে যেটা বিগ, যেটা এটা হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ।
জি একদম বিগ সাইজ মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
দেন এটা ঢাকনাটাই কি সুন্দর।
অনেক সুন্দর রাখা আপু এটা।
ওকে, খুবই সুন্দর। এখন ভাই আপনার ভাঁজ করা বটি কেমন, কি কি কমপ্লেন?
আপু বটি নিয়ে তো অনেক কমপ্লেন ভাই, ধার থাকে না, নষ্ট হয়ে যায়, কালো হয়ে যায়, জং পড়ে যায়।
হুম হুম হুম
তো আমি বলবো ভাই, অনেকে অনেক আপুরা পেজের বিভিন্ন পেজের থেকে বটি কিনে পাঁচশো ছয়শো টাকা দিয়ে, অনেক সময় রাস্তার পাশে ফুটপাথ থেকে পাওয়া যায় তিন চারশো টাকা বটি একটা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
আসলে যে বটিটা তৈরি হয় এটা কিন্তু অরিজিনাল স্প্রিং এর বটি লাগে আপু।
হুম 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 ট্রেনের যে ইস্পাত এরিয়া,
এটা হচ্ছে আপনার এই ট্রেনের ইস্পাতের স্প্রিং, আর দ্বিতীয়টা হচ্ছে আপনার ট্রাকের স্প্রিং।
আচ্ছা,
এটা সম্পূর্ণ ট্রেনের এবং আপনার ট্রাকের স্প্রিং তৈরি হয়, যার কারণে কখনো কালার চেঞ্জ হয় না, কালার দাঁতা কোনো নষ্ট হয় না আপু, এটা মুখ পড়ে যাবে না।
মুখ পড়ে যাবে না। ওকে
কাজ করবে সুন্দর করে, আবার আপনি কাজ করা শেষ ঢাইকা রেখে দেবেন।
ওকে, কাঠটা কি কাঠ ভাই?
যেটা আপু সবচেয়ে বড় সাইজ, বিগ সাইজ আপু, এটা আমরা বলি হচ্ছে মেহগনি কাঠ বলি আমরা।
মেহগনি। সিজন করা আছে তো না?
জি সিজন করা আছে একেবারে।
ওকে ফাইন, খুবই সুন্দর।
এবার আটকে যত বড় বড় মাছ হোক, মাংসের টুকরা হোক, সূর্য সবকিছু কিন্তু কাটা যাবে এটা দিয়ে। কিন্তু ব্লেডটা অনেক বড় আপু, এটা ব্লেডটা।
আচ্ছা, তো এটা হুম হুম বিগ সাইজ।
জি তো যেটা বিগ সাইজ, এর দাম হচ্ছে আপু মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা বিগ সাইজ।
তো এটা কত পড়ছে ভাই? তেরোশো পঞ্চাশ হচ্ছে বিগ সাইজটা।
আর এটা হচ্ছে ছোটটা, বেচালার, হ্যাঁ নতুন নতুন সংসার,
যারা ব্যাচেলার আছেন বা ছোটখাটো অল্প স্বল্প দরকার হয়, এটারও কিন্তু বটি ছোট না, বটি কিন্তু ভালোই বড় আছে, একটু ছোট করা হয়েছে।
বডি অনেক বড়, শুধু কাঠটা শুধু একটু ছোট আপু। জি তো এটা দাম হচ্ছে আপু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা আপু।
এটা কত ভাই? এক হাজার পঞ্চাশ। তো ভাই এই সুন্দর প্রোডাক্টগুলো আমরা শুরুতেই বলে দিছি, আমাদের পেজ ফলো করলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি আমি আরেকবার বলে দিচ্ছি, হ্যাঁ যে কোনো প্রোডাক্ট আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমাদের পেজটা ফলো করে স্ক্রিনশট দিবেন আমাদেরকে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে আপু।
তারপরেও কিভাবে অর্ডার করব বলে দেন। হুম ওকে
জি এরপরে আমাদের যে আপনার ঠিকানাটা, ইমন এন্টারপ্রাইজ, উনআশি আশি নম্বর দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, চোদ্দ নম্বর গলি।
ওকে
আমাদের ইমো নাম্বার দেওয়া থাকবে, একটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এবং একটা তিনটি নাম্বার দেওয়া আছে এখানে।
আচ্ছা,
যারা হচ্ছে এসে কেনাকাটা করতে চান তারা অবশ্যই আমাদের তিনটি নাম্বার ফোন দিয়ে আসবে, আমাদের লোক যে আপনাকে নিয়ে আসবে।
আর যারা হচ্ছে ঘরে বসে কেনাকাটা করবেন, মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে।
আর অনলাইনে
যত বড় প্রোডাক্টই হোক আমরা হোম ডেলিভারি দিব আপনার বাসায়, বাকি টাকা ওখান থেকে দিয়ে দিবেন ইনশাল্লাহ,
আচ্ছা, সো ইমন এন্টারপ্রাইজ থেকে আপনাকে অতিরিক্ত টাকা পে করে কোনো প্রোডাক্ট কিনতে হবে না, মাত্র দুইশো টাকা অ্যাডভান্সে আপনি আপনার সংসারের বড় বড় বিগ বিগ পছন্দের জিনিস আপনি নিতে পারবেন।
পে করতে হবে না। জি, যে কোনো প্রোডাক্ট।
সো দেখা হবে এই সব থেকে নতুন প্রোডাক্টের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।